নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে ডাব্লিউবিসিএস যে মেইনস পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হলো, সেখানে কিন্তু গ্রুপ এ এবং গ্রুপ বির রেজাল্ট বেরোলো এবং তার সঙ্গে কাট অফ এবং PSC কিন্তু একটা অভিনব জিনিস দেখালো, যেটা হচ্ছে ভ্যাকেন্সি সহ কিন্তু যে যারা পাশ করেছে তাদের রোল নাম্বার দেওয়া রয়েছে এবং কাট অফটাও আমরা দেখব যে কত কাট অফ গেল এবং আপকামিং ডাব্লিউবিসিএস পেতে গেলে তোমাদের কতটা মেহনত করতে হবে সেটাও কিন্তু তোমরা জানতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, প্রথমে তোমরা যেটা জেনে নাও যে ডাব্লিউবিসিএস এর এটা দু হাজার বাইশের যে রেজাল্টটা বেরোলো এটা হচ্ছে দু হাজার চব্বিশ, অর্থাৎ দু বছর পর গ্রুপ এ এবং গ্রুপ বি এর কিন্তু রেজাল্ট প্রকাশিত হলো। তো টোটাল রোল নাম্বার দেখতে পাচ্ছ পাঁচশো উনিশ জনকে কোয়ালিফাই করানো হয়েছে পার্সোনালিটি টেস্ট গ্রুপ যে এ, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার দিয়েছে, রোল নাম্বার দিয়েছে এবং ক্যাটাগরি দিয়েছে, ঠিক আছে, এবং পিএইচ টাইপ কিনা সেটাও দেওয়া হয়েছে। তো এখানে আমরা নিচের দিকে গেলে আমরা দেখে নেব যে কাট অফটা কত রয়েছে ডাব্লিউবিসিএস গ্রুপ এর জন্য দু হাজার বাইশ সালের, এবং পরবর্তী যে ডাব্লিউবিসিএসগুলো পেতে হলে তোমাদের কতটা খাটতে হবে সেটাও কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো, প্রথমে আগে একটু জেনে নাও যে ভ্যাকেন্সি, এখানে কিন্তু খুব ভালো করে PSC একটা খুব সুন্দর দিয়েছে যে ভ্যাকেন্সি কিন্তু এবার প্রকাশ করে দিয়েছে যে ইউআরের জন্য ভ্যাকেন্সি রয়েছে চুরাশিটা, ওবিসি এ রয়েছে তেরোটা, ওবিসি বি দশটা, এসসি তেত্রিশটা, আচ্ছা এসটি হচ্ছে আটটা, পিএইচ এ একটা, পিএইচ বি দুটো, পিএইচসি তিনটে এবং পিএইচডি হচ্ছে একটা। টোটাল কিন্তু দু হাজার বাইশ সালের যে ডাব্লিউবিসিএস গ্রুপ এর ভ্যাকেন্সি রয়েছে একশো তেপ্পান্নটা। তো একশো তেপ্পান্ন জনের জন্য কিন্তু পাঁচশো উনিশ জনের একটা লিস্ট বের করা হয়েছে এবং ফাইনাল যে মেরিট যখন বেরোবে তখন কিন্তু একশো তেপ্পান্ন জনকেই নেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা দেখে নেবো কাট অফ। দেখো কাট অফটা কেমন গেছে। জেনারেলের কাট অফ গেছে কত, আটশো পঁচাশি দশমিক দুই পাঁচ। যে ওবিসি এ, ওবিসি বি এবং জেনারেল তিনটের কিন্তু একই গেছে, অর্থাৎ আটশো পঁচাশি ধরে রাখো। আচ্ছা, নেক্সট এসসি, এসসির কত গেছে আটশো পনেরো দশমিক দুই পাঁচ, এসটির কাছে সাতশো একান্ন দশমিক সাত পাঁচ। আচ্ছা, পিএইচ এ যেটা সাফারিং ফ্রম ব্লাইন্ডনেস এবং লো ভিশন তাদের কাছে সাতশো পাঁচ দশমিক সাত পাঁচ। আর পিএইচ বি রয়েছে যারা reserve for S C locomotive disability রয়েছে যাদের, তাদের ছশো সত্তর গেছে। পিএসসি হচ্ছে হিয়ারিং ইম্পেয়ার যাদের রয়েছে তাদের ছশো আটান্ন দশমিক পাঁচ এবং পিএইচডি যাদের অস্টিম ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি রয়েছে তাদের জন্য চারশো একাশি কিন্তু গেছে। এবার আমরা দেখব গ্রুপ বি যে কাট অফটা কত। তো বুঝতেই পারছো কাট অফের যে হেরফেরটা কীরকম রয়েছে দেখতে পারলে। এবার গ্রুপ বিটা দেখবো। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ এখানে গ্রুপ বি, গ্রুপ বিতে কিন্তু পঁচিশ জনকে পাশ করানো হয়েছে এবং পঁচিশ জনের লিস্ট, রোল নাম্বার এবং ক্যাটাগরি ওয়াইজ দেওয়া রয়েছে। তাহলে বুঝতে পারছো গ্রুপ বিতে যেহেতু যে ভ্যাকেন্সি কম থাকে, তো কটা ভ্যাকেন্সি দেখে নাও। ইউআরের ভ্যাকেন্সি রয়েছে পাঁচটা, ওবিসি এর কোনো ভ্যাকেন্সি নেই, ওবিসি বি এর একটা, এসসি একটা, এসটি একটা, টোটাল কিন্তু আটখানা ভ্যাকেন্সি রয়েছে গ্রুপ বিতে, ঠিক আছে। তো এবং জেনারেলের কাট অফ গেছে এক হাজার তিন, ওবিসির এ কোনো কাট অফ নেই যেহেতু সিট নেই, ওবিসি বির হাজার তিন, আচ্ছা এসসির কাছে নশো সাতান্ন দশমিক দুই পাঁচ এবং এসটি হচ্ছে আটশো চৌষট্টি দশমিক পাঁচ। তো বুঝতে পারছো কতটা, এটা কিন্তু আউট অফ ষোলোশোর মার্কস, ঠিক আছে। প্রত্যেক কটা যেটা তোমরা মার্কসগুলো দেখলে ষোলোশোর মধ্যে এই কাট অফটা গেছে গ্রুপ বি, আর আগেরটা যেটা দেখালাম সেটাও কিন্তু ষোলোশোর মধ্যে গেছে গ্রুপ এ। তো বুঝতেই পারছো কীরকম হাই কাট অফ যাচ্ছে এবং এর জন্য কিন্তু তোমাদের কিন্তু খুব ভালো করে প্রিপারেশন নিতে হবে আপকামিং ডাব্লিউবিসিএসের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো না, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে বেল আইকনটি ক্লিক করো। ধন্যবাদ।